এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় সম্প্রতি 2016 সালের সম্পূর্ণ প্যানেল বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। ডিভিশন বেঞ্চের এই সিদ্ধান্তের ফলে এক ধাক্কায় চাকরি হারিয়েছেন প্রায় 26,000 মানুষ। এরপরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ করা উচিত বলে মন্তব্য করেছিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবার এই মন্তব্যের পাল্টা দিলেন তৃণমূল নেত্রী। তমলুকের জনসভা থেকে মুখ্যমন্ত্রী বলেন, যিনি এখানে দাঁড়িয়েছেন তিনি ভাবছেন এটাও হয়তো বিচারালয়, সেজন্য কখনো কখনো তিনি বলছেন পদত্যাগ করতে হবে। আমি বলি আগে নিজের দেহত্যাগ করুন, তারপর না হয় পদত্যাগের কথা বলবেন। প্রথমে নিজের লজ্জা ঢাকুন। আপনি বিচারালয়ের কলঙ্ক, বিচারালয়কে আপনি কালিমা লিপ্ত করেছেন। মানুষের কাছে এসে মানুষের কথা বলার কোনো অধিকার আপনার নেই। এরপর সরাসরি দেবাংশুর সঙ্গে লড়ার ডাক দিয়ে মমতা বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগাল দেওয়ার আগে আমি বলবো, মমতা তো অনেক দূরের কথা, আগে আপনি দেবাংশুর সঙ্গে লড়ে দেখান, তারপর অন্য কারোর সঙ্গে লড়বেন। আমি এখানে অন্য প্রার্থী দেইনি। কেন দেইনি? জেনে শুনে দেইনি, ইচ্ছে করে দেইনি। এরপর দেবাংশুকে পরামর্শ দিয়ে মমতা বলছেন, উনি মিথ্যে বলে ছাত্রছাত্রীদের সব থেকে বেশি চাকরি খেয়েছে। তোমার বলার থাকলে বলতেন যে এটা ভুল হয়েছে, ঠিক করে নাও, আমার তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু তুমি এক কথায় সবার চাকরি খেয়েছো, তোমায় ছেড়ে দেবো? আমি দেবাংশুকে বলবো যে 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 পরিবারের চাকরি গিয়েছে সেই পরিবারগুলোকে নিয়ে এসে তাদের কষ্টের কথা সাধারণ মানুষকে জানাও। এরপর তমলুকের পদ্ম প্রার্থীকে নিশানা করে মমতা বলেন, যাকে প্রার্থী করা হয়েছে মহানুভব একজন, ভগবানের পরেই উনি, নাকি ভগবানের উপরেই হবেন? কথায় কথায় ছাত্রছাত্রীদের চাকরি প্রার্থী চাকরি খেতেন। সোমবার যে 25,753 জন চাকরি হারিয়েছেন সেটার সূচনা অভিজিৎই করেছিলেন বলে দাবি করেন তৃণমূল নেত্রী। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় সম্প্রতি 2016 সালের সম্পূর্ণ প্যানেল বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। ডিভিশন বেঞ্চের এই সিদ্ধান্তের ফলে এক ধাক্কায় চাকরি হারিয়েছেন প্রায় 26,000 মানুষ। এরপরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ করা উচিত বলে মন্তব্য করেছিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবার এই মন্তব্যের পাল্টা দিলেন তৃণমূল নেত্রী। তমলুকের জনসভা থেকে মুখ্যমন্ত্রী বলেন, যিনি এখানে দাঁড়িয়েছেন তিনি ভাবছেন এটাও হয়তো বিচারালয়, সেজন্য কখনো কখনো তিনি বলছেন পদত্যাগ করতে হবে। আমি বলি আগে নিজের দেহত্যাগ করুন, তারপর না হয় পদত্যাগের কথা বলবেন। প্রথমে নিজের লজ্জা ঢাকুন। আপনি বিচারালয়ের কলঙ্ক, বিচারালয়কে আপনি কালিমা লিপ্ত করেছেন। মানুষের কাছে এসে মানুষের কথা বলার কোনো অধিকার আপনার নেই। এরপর সরাসরি দেবাংশুর সঙ্গে লড়ার ডাক দিয়ে মমতা বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগাল দেওয়ার আগে আমি বলবো, মমতা তো অনেক দূরের কথা, আগে আপনি দেবাংশুর সঙ্গে লড়ে দেখান, তারপর অন্য কারোর সঙ্গে লড়বেন। আমি এখানে অন্য প্রার্থী দেইনি। কেন দেইনি? জেনে শুনে দেইনি, ইচ্ছে করে দেইনি। এরপর দেবাংশুকে পরামর্শ দিয়ে মমতা বলছেন, উনি মিথ্যে বলে ছাত্রছাত্রীদের সব থেকে বেশি চাকরি খেয়েছে। তোমার বলার থাকলে বলতেন যে এটা ভুল হয়েছে, ঠিক করে নাও, আমার তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু তুমি এক কথায় সবার চাকরি খেয়েছো।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.